আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? সো চলে আসলাম বরাবরের মতো আবারও গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন ভিডিও নিয়ে, যেই ভিডিওতে আমি আলোচনা করতে চলছি CSOC পরীক্ষা সম্পর্কে। অর্থাৎ Singapore ওয়ার্ক পারমিট ভিসায় যারা যান এবং যারা স্কিল করে যান তাদের কিন্তু সিঙ্গাপুরে ইন করার পরে নতুন করে CSOC পরীক্ষাটা দেওয়াটা চালু করেছে, যেটা ইতিপূর্বে কিন্তু বাংলাদেশ থেকেই দেওয়া যাইতো, কিন্তু বর্তমানে এবং 2024-এর লাস্টের দিক থেকে এটা বাধ্যতামূলক করেছে সিঙ্গাপুরে ইন করার পরেই CSOC পরীক্ষাটা। এবং যেই পরীক্ষাটা আগে কিন্তু খাতা কলমে হইতো, কিন্তু সেটা বর্তমানে কিভাবে হইতেছে এবং কতটা কঠিন পর্যায়ের হইতেছে, সো সেই সকল বিষয় নিয়ে আমি আলোচনা করব এবং কিভাবে আপনারা এই পরীক্ষাতে উত্তীর্ণ হবেন, যারা ইংলিশ কম জানেন তারা কিভাবে উত্তীর্ণ হবেন এবং এর প্রশ্ন উত্তর এগুলো সম্পর্কে আমি আজকে আলোচনা করব। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাই আমাদের ভিডিওর মূল পর্বে। তো সর্বপ্রথম আমি বলবো যে যারা সিঙ্গাপুরে বর্তমানে ইন করতে চান তারা কিন্তু ভাইবে চিনতে দেখে শুনে অনেক দিক লক্ষ্য করে, অ্যামাউন্টের দিক লক্ষ্য করে, ট্রেনিংয়ের দিক লক্ষ্য করে এবং সেন্টারের কোটা ইত্যাদি সব দিক মানে আগে কিন্তু বিবেচনা করা ছাড়াই অনেকে ভর্তি হয়ে কিন্তু পরীক্ষা দিয়ে চলে গেছে, যেটা চালু ছিল 2018 সালের আগে। কিন্তু 2018 সালের পরে 19, 20 এটাও কিন্তু একটু অল্প স্বল্পর উপর দিয়ে কিন্তু চলে গেছে। কিন্তু 2022 সাল থেকে 2022, 23, 24 এবং বর্তমান 2025, এখন যদি আপনারা যারা ভর্তি হইতে চান এরা কিন্তু চারিদিক ভাইবে চিনতে কিন্তু ভর্তি হতে হবে। তো কেন আমি এই কথাটা বললাম যে আমাদের টপিকের বাইরে, কারণ আমি কিন্তু CSOCর এই বিষয়টা আমি বলতেছি তাদেরকেই যারা বর্তমানে ভর্তি হইতে চান, যাদের সেই পরিমাণ অ্যামাউন্ট আছে 12, 13, 14 লক্ষ টাকা পর্যন্ত যাদের অ্যাবিলিটি আছে, যারা প্রবাসে যাইতে চান, সো আমি তাদেরকে উদ্দেশ্য করে এই ভিডিওটা তৈরি করেছি। তো CSOC পরীক্ষাটা কি এটা সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে। অর্থাৎ সিঙ্গাপুরে ইন করার পরে আপনি যখন একটা কোম্পানিতে ডিউটি করবেন, তো ডিউটি করা অবস্থায় CSOC একটা কার্ড আছে, যেটা আপনার সেফটি কার্ড, এবং যেই কার্ডটা থাকলে আপনার কোনো প্রকারের কোনো সমস্যা হইলে সেই কার্ডটা যদি থাকে তাহলে আপনি তার পরিপূর্ণ ক্ষতিপূরণ এবং আপনি তার সরকারিভাবে ছুটি ইত্যাদি সব কিছুই সকল প্রকারের সুযোগ সুবিধা আপনি পাবেন। তো এবং CSOC পরীক্ষাটা কেন তারা দেওয়ায় এবং কেন এই কার্ডটা প্রয়োজন পড়ে, কারণ আপনি সেফটির সকল প্রকারের বিষয় আপনার ভিতরে জানা থাকে এবং যেইগুলো জানার পরে আপনি সেই সেফটি অনুপাতে কাজ করবেন এবং সেই সেফটি মানার পরেই আপনার যদি কোনো প্রকারের কোনো সমস্যা হয় সেগুলো কিন্তু কোম্পানি দায়ভার নেবে এবং ওই কার্ডটা আপনার থাকা জরুরি এবং যেইটা কিন্তু Singapore গভর্নমেন্ট কিন্তু এটা জরুরি করেছে এবং যেটা 100% ওই কার্ডটা আপনার থাকতে হবে, না হলে আপনাকে বাংলাদেশে আবার পুনরায় ব্যাক পাঠাই দেওয়া হবে যদি ওই পরীক্ষা আপনি পাশ না করেন। তো CSOC পরীক্ষাটা আগে কীরকম ছিল, বর্তমানে কীরকম আছে? ইতিপূর্বে কিন্তু CSOC পরীক্ষাটা ছিল, এই সেফটি পরীক্ষাটা ছিল যে আপনারা খাতা কলমে পরীক্ষা দিতেন, 40টা টিক মার্কের অথবা 40টা টিক মার্কের একটা প্রশ্ন উত্তর দেওয়া হতো, যেইখানে প্রশ্ন করা হতো এবং 4টে নিচে অ্যান্সার থাকতো, ওর ভিতরেতে একটা টিক মেরে দিলেই হয়ে যাইতো। তো এইটা হচ্ছে যদি খাতা কলমে দেওয়া হয় তাহলে পিছন থেকে কিন্তু জেনে আপনার কিন্তু পরীক্ষা দেওয়াটা সম্ভব হয়। তো কারণ খাতায় দিলে কিন্তু সবার প্রশ্ন একই, সবার উত্তর একই আসতো। কিন্তু বর্তমানে কিভাবে হচ্ছে, বর্তমানে কিন্তু এটা একটা ট্যাবের মাধ্যমে হচ্ছে। অর্থাৎ আপনি যখন CSOC পরীক্ষাটা দিতে যাবেন তো তার আগে কিন্তু আপনার কিছুদিন কিন্তু এই পরীক্ষাটা দেওয়ার জন্য পড়াশোনাও করার সুযোগ দেয় এবং যে পড়াশোনাটা করার পরে কিন্তু আপনি এই পরীক্ষাটা দিতে পারেন। তো সেই ক্ষেত্রে এইখানে কি কি প্রশ্ন আসে, সেক্ষেত্রে কিন্তু কিছু সবার সাথে কিন্তু মিলায়ে ওই সকলেরই 10টা প্রশ্ন মতো সকলেরই একই থাকে, কিন্তু বাকি যে 30টা প্রশ্ন আছে এই 30টা কিন্তু এক একজনের এক এক রকমের হয়। তার কারণ কি? তার কারণ হচ্ছে গিয়ে আপনারা যখন ট্যাবে পরীক্ষা দেবেন তো আপনার পাশে অর্থাৎ আপনার থেকে এক গজ দূরে একটা টেবিল থাকবে, পিছনে একটু দূরে একটা টেবিল থাকবে, তো তারা সেরকমভাবে তার মতো পরীক্ষা দিবে এবং আপনার সামনে একটা ট্যাব থাকবে এবং আপডেট অনুপাতে আপনাকে প্রশ্ন দেওয়া হবে। আপনি একটা প্রশ্নের অ্যান্সার করছেন, তারপরে আরেকটা প্রশ্ন, ওটা অ্যান্সার করার সাথে সাথে টিক মার্ক দেওয়ার সাথে সাথে ওটা চলে যাবে, আরেকটা আসবে, এরকমভাবে 40টা টিক চিহ্ন আসবে। তো আপনার এই পরীক্ষায় আপনার কত মার্ক পেলে পরে আপনি উত্তীর্ণ হবেন? তো সর্বনিম্ন আপনাকে 24 মার্ক পাইতে হবে, সর্বনিম্ন আপনাকে 24 মার্ক পাইতে হবে। অর্থাৎ আপনাকে 40টা প্রশ্ন দেওয়া হলে তার ভিতরেতে 24টা টিক চিহ্নর উত্তর দেওয়া লাগবে। আগে কিন্তু সেফটির সম্পর্কেই শুধু প্রশ্ন করা হতো, এখন সেফটির সম্পর্কে প্রশ্ন করার পরেও অনেকগুলো প্রশ্ন এরকম আসতেছে, জানা গেছে যে শূন্য স্থানভাবে আসতেছে। আগে শুধু টিক হইতো, কিন্তু এখন বর্তমানে শূন্য স্থান সিস্টেমের আসতেছে, যেটা আপনাকে পূরণ করতে হইতেছে। যার কারণে ইংলিশ যারা জানে না তাদের কিন্তু অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে, এই CSOC পরীক্ষাটা অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। কারণ আপনাকে দেখা গেলো এক সপ্তাহ মতো টাইম দিল যে আপনাকে একটা বই দিয়ে পড়ার জন্য, এই বইয়ের ভিতরেতেই কিন্তু সম্পূর্ণ প্রশ্ন উত্তর আসবে। তো যদি 40টা প্রশ্ন এখানে আসে, তো এখন আপনাকে ওই বই পুরোটাই আপনাকে পড়ার প্রয়োজন আছে এবং যারা বই পুরোটা পড়বে এবং যারা সব কিছু বুঝে পড়বে, মুখস্থ না করবে, বুঝে পড়বে, তারা কিন্তু সম্পূর্ণ প্রশ্নেরই অ্যান্সার করতে পারবে এবং 24টা তাদের জন্য খুব ইজি হয়ে যায়। আর যারা অনেকটাই দুর্বল ইংলিশে, তারা কিন্তু আন্দাজে দিলেও 10টা হয়। আর বাকি যে বাকি যে 14টা আছে সেই 14টা আপনারা কিভাবে প্রশ্নের উত্তরগুলো দেবেন। তো এইখানেও কিন্তু একটা সহজ একটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে গিয়ে আপনারা পেয়ে যাবেন কিন্তু Singapur যখন আপনি যাইবেন তখন কিন্তু আপনাকে একটা বই দেওয়া হবে এবং ওই বইয়ের অনুপাতে কিন্তু সব প্রশ্ন আসবে, অর্থাৎ ওই বইয়ের বাইরে কিন্তু আসবে না। সেক্ষেত্রে কিভাবে প্রশ্ন আসে এবং কোন প্রশ্নগুলো আসে, তো সেই প্রশ্নগুলো কিন্তু আপনি আজকে করতেছেন কালকে পড়তেছেন কিন্তু ওই বইয়ের ভিতরেতেই। তো আপনি যদি ওইখান থেকে 100টা প্রশ্ন বাইসে আপনি যদি ঠিক মতো পড়ে যাইতে পারেন, বুঝে পড়ে যাইতে পারেন 100টা প্রশ্ন, তো তা হইলে পারে ওর ভিতরেতে আপনার 24টা মিনিমাম আসবেই। কারণ পুরো বই অর্থাৎ আপনার কাছে যে পিডিএফটা দেওয়া হবে সেই পুরো বইয়ের পিডিএফের ভিতরে কিন্তু সর্বোচ্চ হইলেও 300টা অথবা 250টা মতো প্রশ্ন উত্তর থাকে। তো তার ভিতরে আপনি যদি 100টা প্রশ্ন যদি আপনি পড়া যান ঠিক মতো, তাহলে পরে কিন্তু আপনি নিলিবিলি 24টা প্রশ্নের অ্যান্সার করতে পারবেন। তো 24টা প্রশ্ন আপনি কিন্তু অ্যান্সার করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি ইতিপূর্বে যেরকমভাবে খাতায় প্রশ্ন উত্তর আসছে সেইগুলোর প্রশ্নের ভিতরেতেও কিন্তু প্রশ্ন আসে। তো লিগালভাবে যেগুলো প্রশ্নের উত্তরগুলো সব সাধারণত আসে, প্রতিনিয়ত আসে, সেইগুলো সর্বপ্রথম আপনারা কালেকশন করবেন। কিভাবে কালেকশন করবেন তো এই বিষয় নিয়েও কিন্তু আমি একটা ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ সকল প্রশ্নগুলো আমি আপনাদেরকে বলে দেব। তো সেই প্রশ্নগুলো আপনারা খাতায় লিখে রাখবেন অথবা আপনারা আমি একটা পিডিএফ দিয়ে দেব তো লিঙ্কে, সেই পিডিএফটা যদি আপনারা ডাউনলোড করে রাখেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা ওইখান থেকেই কিন্তু আপনারা 10 থেকে 15টা প্রশ্ন আপনারা পেয়ে যাবেন। এবং বাকি যেই 10টা 20টা যেগুলো দরকার আছে সেগুলো আপনাদেরকে ওই বই থেকে 100টা পড়া লাগবে। তো ওই বই থেকে যদি 100টা পড়েন তাহলে কিন্তু সেইখান থেকে যদি আপনারা 20টাও দিতে পারেন, আর আমি যে পিডিএফটা দেবো সেখান থেকে যদি আপনারা বাকি 5টা যদি মুখস্থ করে দিতে পারেন, 4টে 5টা অথবা 10টা মুখস্থ করে একটা দুটো ভুল হইল কিন্তু এরকমভাবে দিতে পারেন। আর বাকি এইগুলো হচ্ছে কনফিডেন্সের সাথে 24টা আপনাকে অ্যান্সার করতে হবে। আর বাকিগুলো আপনারা যদি আন্দাজেও মারেন তাহলেও কিন্তু আপনারা <laughs> এই বাকি যেগুলো আছে অর্থাৎ বাকি যেই 14টা থাকবে অথবা 15টা আপনারা দেবেন, সেই 14-15টা যদি আন্দাজেও মারেন তার থেকে কিন্তু 3-4টা কিন্তু আপনাদের হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে টেনশন করার কোনো প্রয়োজন নেই। তবে যারা ইংলিশ জানেন না তাদের কিন্তু অনেকটাই টাফ হয়ে যায় এগুলো প্রশ্ন, যদি আপনি না বুঝতে পারেন তাহলে অ্যান্সার করবেন কিভাবে, তো সেক্ষেত্রে অনেকটাই টাফ হয়ে যায়। এই জন্য বলবো আপনারা Singapore স্কিল ট্রেনিং সেন্টার বর্তমান এত বেশি অ্যামাউন্ট দিয়ে ভর্তি হওয়ার ক্ষেত্রেও একটু সতর্ক থাকবেন এবং সব কিছু ভেবে চিন্তে ভর্তি হবেন এবং আপনি ইংলিশ জানেন কিনা এগুলো বিষয়েও একটু ভেবে চিন্তে ভর্তি হবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের ভিডিওতে কোনো প্রকারের যদি কোনো ইনফরমেশনের বাকি থেকে থাকে, যদি আপনাদের কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে কমেন্টে জানাবেন যে আমাদের এই ইনফরমেশনটা দিন, তাহলে অবশ্যই আমি সেই ইনফরমেশনটা অতি দ্রুতই নিয়ে চলে আসবো। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। নূরফ্লাই ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ 2 বছর যাবৎ আপনারা অনলাইন এবং অফলাইনের মাধ্যমে বিশ্বস্ততার সাথে সার্ভিস পেয়ে আসছেন। আর নূরফ্লাই দিচ্ছে দেশসেরা সর্বোচ্চ কম রেটে বিমান টিকিট, বিমান টিকিটের তারিখ পরিবর্তন, ওমরা হজ ভিসা, ওমরা হজ প্যাকেজ, বিভিন্ন দেশের ট্যুরিস্ট ভিসা প্রসেসিং এবং ম্যানপাওয়ার করা হয়। তাই আপনার লক্ষ্য পূরণের উদ্দেশ্যে নূরফ্লাই ইন্টারন্যাশনাল আছে আপনার পাশেই। বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিস ভিজিট করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। Thank you.